হুম হুম তুমি বুঝছো। হ্যাঁ, শাড়ি চুলের লেগে কাটা ক্লিপ, রাবার ডোনাট লাগবো।
হ্যাঁ।
আর শাড়ি লেগে সেফটি পিন, সায়া ব্লাউজ সব লইয়ে পারবো।
থ্রি হবে নি?
হুম, হইবা। বউ একটু হইতেছে একটা কিছু। চুলটা পাতলা হয়ে যায় না?
হুম, আমার চুল অনেক উঠতে যাবে তো।
তো হচ্ছে প্রথম লেয়ারটা দূরে দিতাম না, একটু ছোট করতাম সামনেটা।
অনেক। হুম, এতটুকু ঠিক আছে।
বউ চুলটা সোজা। থাইরয়েড টাইরয়েড আছে নাকি তা?
আমার থাইরয়েড না, নার্ভের প্রবলেম আছে।
হ্যাঁ,
নার্ভের ট্যাবলেটই তো ফুলাইতেছে আমারে।
ঘুমো জানি বেশি হয়।
প্রচন্ড প্রচন্ড।
সকাল উঠতে নেই।
সকালে যেদিন ট্যাবলেট খাই এদিন মানে খুব কষ্ট হয় উঠতে।
যে খারাপ, মানে মানুষের দুর্বল বানাইলে।
সাংঘাতিক। না ঘুমাইলে শরীরও প্রচন্ড খারাপ লাগে। আর উঠতে তো লাগে, ছেলের স্কুল আছে না।
হুম।
হ্যালো, কি ভাই কি করে? তোমার মা কি করে? তোমার মামি কি করে? কি করে কি করতেছে? হ্যাঁ, কোন তো ভাই কি করে? জন্ম জন্ম হইতেছে। ও, কালকে না আছে। ভাই কি করে, ঘুমায়? ও, আচ্ছা ঠিক আছে, রাখ। হুম।
দেখি আর উঠাই না পরে আমি চুল ভাঙতে পারতাম না।
না না, লম্বা ঠিক আছে, লম্বা লম্বা একটু হয়েছে না, বুঝছো না?
কুফা না তো কুফা করুম তো, কুফা করলে পরে
না না, লম্বাটা একদম ঠিক আছে, লম্বাটা একটু হয়েছে না। দেখো গিয়া ঠিক আছে নি?
হ্যাঁ।
দিচ্ছি না, এটা দিয়েছি চুলটা বান্ধা লাগে।
নো বো।
বেশি সরু করতাম
হুম।
দি কত হয়েছে?
তোমার আপার লিপে বিশ টাকা, থ্রেডিং এ ত্রিশ টাকা, পঞ্চাশ আর এমনি আড়াইশো, তিনশো টাকা হয়েছে।
তিনশো।
আয়ো হ্যাঁ, কিছু লাগলে নিও।
হুম হুম হ্যাঁ নিবে কিছু?
না।
হুম, একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক। হুম, চলো।
এটা একটু লং, এটা একটু শর্ট, এরকম না আমার চোখে পড়ে অটোমেটিক এমনিতেই এরকম কিছু
না,
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এটা শর্ট।
না না, খালি প্রবলেম একটু।
না না না,
এই স্পটগুলোর লিগে কোনো ফেসিয়াল টেসিয়াল করছো না কোনোদিন?
আমি এমনিতে ঘরে করি আর কি, ঘরে নিজে নিজেই করি আর কি, বাট টাইমের মধ্যে এই স্যাটারডে বা সানডে।
ও
আচ্ছা, এই স্যাটারডে সানডে কি এখানে খোলা থাকে?
ও,
আচ্ছা আচ্ছা।
আর নিজে নিজে করলে তো ফেসিয়াল সেভাবে করা যায় না,
না, করা যায় না নিজে নিজে, এটাও বিশ্বাস করি, কিন্তু আমি কোথাও কোথাও যাওয়ার আগে করি আর কি, যতটুকু তাড়াহুড়া সেই।
কারণ এত কম সময় thirty thirty five forty forty minute বা এক ঘন্টার মধ্যে একটা ফেসিয়াল দিতে লাগে।
আচ্ছা আচ্ছা, আর এটা অ্যাকচুয়ালি মানে এখন কিচ্ছু দিছি না একদম, আমার স্কিনটা এমনিতেও ড্রাই,
তো এই কারণে হুম হুম ড্রাই তোমার ফেসিয়ালটা তোমার স্কিন টাইপ বুঝা দিতে হইবো।
কিচ্ছুই দিছি না।
আর তাছাড়া আরেকটা হলো কি, এই যে স্পটগুলি আছে না, এগুলি কবে থেকে পড়ছে?
হুম, এটি আমি যখন বহুত আগে, মানে মিনিমাম
হ্যাঁ হ্যাঁ,
পনেরো বছর হয়ে গেছে গা।
ও কোনো সময় কিছু করছো না, না?
আমি অ্যাকচুয়ালি এমওয়ে প্রোডাক্টটা ইউজ করি আর কি, তো এটা মানে যদি টানা কনসেন্ট্রেশন করি তাহলে এটি দেখি রিমুভ হয়, তো এই আবার বন্ধ করে রাখলে আবার আর জলটাও সেই পরিমাণে খাওয়া হয় না, তো এই জন্য ওয়াটার ইউজ করি।
হুম। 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 একটু হতো।
স্কিনটা খুব ড্রাই।
এমনি কোনো এখানে কই থাকো?
এখানে ওই স্যাটারডে সানডে বাড়িতে থাকতে লাগে।
শ্বশুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
এমনি থাকো কোনো বাবার বাড়ি?
হ্যাঁ, ডগ গেট।
বাবার বাড়ি কোনো? আচ্ছা, এখানে শ্বশুর বাড়ি কোন?
বাপের বাড়িতে রাত্র
এখানে শ্বশুর বাড়ি কোন গো?
এই কিঙ্কর কাকু তারা বাড়ির পাশে।
ও আচ্ছা আচ্ছা। চাকরি করো নাকি?
চাকরি না, কোর্স প্রফেশনাল একটা নিতেছি, করছি ছাইরা দিছি, পরে আবার ঢুকবো আর কি।
ও।
কোর্সটা লিগেই কষ্ট।
হুম।
কত গো?
থার্টি।
আচ্ছা, আমি কনফিউশন আসলাম স্যাটারডে সানডে খোলা নাকি।
না না, আমার এখানে খোলা আছে। ফোন নাম্বারটা নৌকা নাইলো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো হয়, কারণ আমি টাউনে টাইম পাই না।
হুম
আমি বাড়িতে আইলে আমি ভাবি বাড়িতে আইলে এখানে করবো, আর করা হয়ে ওঠে না।
হুম
আমার যেদিন টাইম হয়, কেউরই টাইম হয় না এদিন, পয়লা বৈশাখের দিন আমার টাইম হয়েছে।
হুম
আমি ছয় মাস পরে করাইছি আজকে, আমি কেউ কই না এই কথা, টাইমই হয় না আর ব্যথায় আমি পারি না।
হুম
আজকে একটা ওকেশন আছে, করতেই লাগবো।
হুম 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 Seven double zero five double three zero double nine one one.
ঠিক আছে।
Call করলে আইও নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. I.
হুম, আয় পারমিতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আয়া পড়ছে অলরেডি, ট্রু কলার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আয়।
ঠিক আছে।
Hello everyone, good afternoon. আজকে তোমরা তোমাদেরকে দেখিয়েছি যে ডিপ you কাটের মধ্যে সামনে ফ্রন্টে লেয়ার দিয়েছি। এরকম ধরনের হেয়ারস্টাইল আমি প্রায়ই আমার লাইভে আমি কাটি এবং সবাই যেন দেখতে পারে তার জন্যই লাইভে আমি আমার ইউটিউব ফ্যামিলির মেম্বাররা যেন দেখতে পারে তার জন্য আমি লাইভে হেয়ার কাটটা করি। তো তোমরা যারা যারাই আমার এই চ্যানেলটাকে তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলে তোমরা প্রচুর হেয়ার কাট, তারপর নোজ পিয়ার্সিং, ইয়ার পিয়ার্সিং এবং ভ্যারাইটিস ধরনের ওয়ার্ক তোমরা দেখতে পাবে, মেকআপ সহ সব কিছু। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, যাদের ভালো লাগবে আমার এই ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে তার নোটিফিকেশান তোমাদের কাছে যাবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।